এক দেশে ছিলেন এক প্রতাপশালী বাদশাহ। নাম ছিল তার বাদশাহ আলমগীর। তার ছিল দুই বেগম। বড় বেগমের নাম ছিল মিহিকা আর ছোট বেগমের নাম ছিল মুনিয়া। বাদশার ছিল বিশাল ধন সম্পদ ও প্রতিপত্তি, কিন্তু তারপরও তার মনে কোনো সুখ ছিল না, কারণ তার কোনো উত্তরাধিকারী ছিল না। একদিন এক ফকির রাজপ্রাসাদের দরজায় এসে দাঁড়ালেন। তখন তার বড় বেগম মিহিকার সাথে দেখা হলো এবং তার কাছে ভিক্ষা চাইলেন। মিহিকা ফকিরকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। ফকির মন খারাপ করে চলে যাওয়ার পথে ছোট বেগম মুনিয়ার সাথে দেখা হলো।
মা, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেবে মা?
আপনি এখানে অপেক্ষা করুন বাবা, আমি খাবার নিয়ে আসছি। এই নিন বাবা, আপনার খাবার।
সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক। কিন্তু মা, তোমায় এত দুঃখী দুঃখী লাগছে কেন? তুমি এই রাজ্যের রানী হয়েও তোমার মনে কিসের এত কষ্ট মা, আমায় বলো।
যার কোলখালি বাবা, তার কি মনে কোনো সুখ থাকে?
আমি কোলখালি মায়ের কোল ভরাতে পারি। এই নাও, এই ফলটা তুমি খাবে, তাহলে কিছুদিনের মধ্যেই তুমি পুত্র সন্তান লাভ করবে। কিন্তু মা, মনে রেখো, এই ছেলের জীবন এক যাদুর বাঁধনে বাঁধা থাকবে। এক তোতা পাখির জীবনের সাথেই তার জীবন বাঁধা থাকবে। যদি কখনো সেই তোতা পাখির ক্ষতি হয়, তাহলে রাজপুত্রেরও ক্ষতি হবে। তারপরে বিশ বছর বয়স হলে পাখিটার আত্মা তোমার ছেলের ভিতরে প্রবেশ করবে মা। তখন চিরতরেই তোমার ছেলে যাদুর বাঁধন থেকে মুক্ত হবে মা।
এই ভবিষ্যৎবাণী করে ফকির চলে গেলেন। কিছুদিন পরে রাজ্য ভরে উঠল আনন্দে। ছোট বেগম মা হতে চলেছে। রাজা শুনে খুশিতে রাজ্যে উৎসবের ঘোষণা দিলেন। অবশেষে এক শুভ দিনে ছোট বেগমের কোল আলো করে এক পুত্র সন্তানের জন্ম হলো। রাজপুত্রের নাম রাখা হলো ঈশান। এই ছেলের জন্মের পর থেকে বাদশাহ ছোট বেগম ও ঈশানকে নিয়েই ব্যস্ত থাকে। এই দৃশ্য বড় বেগম কিছুতেই সহ্য করতে পারছিল না। তিনি ভাবতে থাকল কিভাবে ঈশানকে সরানো যায়। ঈশান ধীরে ধীরে বড় হতে থাকে। সে দেখতে যেমন সুন্দর তেমনি বুদ্ধিমান। ঈশান যখন বাগানে ঘুরতে যায় তখন একটি তোতা পাখি এসে ঈশানের গায়ে বসে। অন্য কারো গায়ে কখনো বসে না। কিন্তু বড় বেগমের হিংসে দিন দিন বাড়তেই থাকে। সে এক দক্ষ শিকারীকে ডেকে বলে তাকে বহু ধন সম্পদ দেবে, তার বদলে তাকে তোতা পাখিটিকে জীবন্ত ধরে আনতে হবে। সে আরও বলে এ কথা কেউ যেন জানতে না পারে। শিকারী বহু কষ্টে সেই তোতা পাখিটিকে ধরে একটি সোনার খাঁচায় আটক করে বেগমের হাতে তুলে দিলেন। পাখিটিকে খাঁচায় বন্দি করার সাথে সাথে ঈশান মাটিতে লুটিয়ে পড়ে এবং তার নিঃশ্বাস থমকে যায়। এই দৃশ্য দেখে রাজপ্রাসাদে কান্নার রোল পড়ে যায়। হাকিমরা এসে দেখে বলে সে আর বেঁচে উঠতে পারবে না। বাদশাহ ও বেগম পুত্র শোকে কান্নায় ভেঙে পড়লেন।
আমি আমার ছেলের এই আকস্মিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছি না, তাই আমি ওকে এখন দাফন করতে চাই না। বাগান বাড়িতে ছোট্ট একটা ঘরে তার দেহ রেখে আসার ব্যবস্থা করা হোক এবং সেখানে সব ধরনের ব্যবস্থা যেন থাকে।
বাদশা, বাদশা, এ আমাদের কি হলো? আমি কিছুতেই মেনে নিতে পারছি না যে আমাদের ছেলে হঠাৎ এভাবে আমাদের ছেড়ে চলে যাবে।
যতদিন এই পাখি খাঁচায় বন্দি থাকবে ততদিন ঈশান মৃত থাকবে। এই পাখিকে কিছুতেই ছাড়া যাবে না। এবার দেখি তোমাদের এত খুশি কোথায় থাকে।
কিন্তু তিনি জানতেন না, রাতে যখন তিনি গভীর ঘুমে মগ্ন থাকতেন তখন সেই তোতা পাখিটাও খাঁচার মধ্যে ঘুমিয়ে পড়ত। তার ফলে এক অদ্ভুত ঘটনা ঘটত। প্রতি রাতে বাগান বাড়িতে ঈশানের দেহে প্রাণ ফিরে আসত, কিন্তু তার অতীতের কোনো স্মৃতিই মনে পড়ত না। অন্যদিকে অনেক দূরের এক রাজ্যে এক রাজকন্যা বাস করত। তার নাম রূপকথা। জ্যোতিষী তার ভাগ্য গণনা করে বলেছিলেন তার বিয়ে হবে এক মৃত রাজকুমারের সাথে।
না না, আমি এই ভাগ্য গণনা কিছুতেই মানি না। আমি আমার ভাগ্য নিজেই পরিবর্তন করতে চাই। আজই আমি এই রাজ্য থেকে পালিয়ে যাব।
গভীর রাতে রূপকথা রাজ্য থেকে পালিয়ে গেল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সে ভোরে বাগান বাড়ির দরজায় এসে থামল। সে ভাবল, এটা একটা নিরাপদ আশ্রয় হতে পারে। এই ভেবে সে ভেতরে প্রবেশ করল এবং এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। এক যুবকের নিথর দেহ পড়ে আছে। তারপর আস্তে আস্তে রাত নেমে আসলো এবং রাত গভীর হতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। সে দেখতে পেল যুবকটি প্রাণ ফিরে পেল। এটা দেখে রূপকথা অবাক হয়ে গেল।
কি আশ্চর্য ব্যাপার, এটা কি করে সম্ভব? আমাকে জানতেই হবে এই যুবকের জীবন রহস্য। তুমি কে? কি তোমার পরিচয়? তোমার জীবন রহস্য আমি জানতে চাই।
আমার জীবন এক রহস্যে ঘেরা। অতীতের কোনো কথাই আমার মনে নেই, কিন্তু পাখির কথা আমার মনে আছে। আমার মনে হয় এই পাখির সাথেই আমার জীবন গাথা।
এই যুবকের সরলতা ও সুন্দর চেহারা দেখে আমার খুব মায়া হচ্ছে। এই যুবকই মনে হয় আমার সেই মৃত স্বামী। যেভাবেই হোক আমাকে এই রহস্য থেকে একে মুক্ত করতেই হবে।
আস্তে আস্তে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হলো। তারপর একদিন রূপকথা সিদ্ধান্ত নিল রাজপ্রাসাদে গৃহপরিচারিকার কাজ নেবে। সে রাজপ্রাসাদে প্রবেশ করল এবং বড় বেগমের সাথে কথা বলে সে বড় বেগমকে জানালো সে খুব অসহায়, তার একটি কাজের প্রয়োজন। রূপকথাকে দেখে বড় বেগমের ভালো লেগে গেল। তার সরল চেহারায় মুগ্ধ হয়ে তাকে কাজ করার অনুমতি দিল।
রূপকথা কাজ করতে করতে এক সময় দেখতে পায় বড় বেগমের ঘরে সোনার খাঁচায় বন্দি এক পাখি। তখন সে বুঝতে পারে এই সেই পাখি। তারপর একদিন সে রান্নাঘরে আগুন লাগিয়ে হইচই সৃষ্টি করে। তখন সকল দাসী এবং বেগমেরা ছুটে আসে। সে হইচইয়ের সময় ঘরে আগে থেকে দেখে রাখা সরিয়ে ফেলে এবং পরদিন সে ঈশানের কাছে ফিরে যায়।
চাবি। আজ রাতে ঈশানের জ্ঞান ফিরলেই তাকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে যাব এবং সব রহস্য উদ্ঘাটন করব।
রাতে ঈশানের জ্ঞান ফিরলে রূপকথা তাকে সব খুলে বলে এবং তাকে সাথে নিয়ে রাজপ্রাসাদে ফিরে যায় এবং রাজা ও ছোট রানীকে সব কথা খুলে বলে। তখন রাজা রেগে বড় রানীকে ধরে নিয়ে কারাগারে নিক্ষেপ করে।